চলো চলো চলো, আজকে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো। আমার স্বপ্ন, আমার মনের ইচ্ছা পূরণ করার একটা জায়গা দেখাবো। সেখানে তোমাদের নিয়ে যাব, কেমন করে গেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো, এখন আমি আছি চাঁদপাড়া স্টেশনে।
ফাইনালি আমার গাড়িটা এসে গেছে, আমি আসছি মা, আসছি, তুমি চিন্তা করো না।
দেখো তখন বাজে 4:40 টল্লিশ হবে, 4:30 সেকেন্ড ট্রেন।
আর 1 ঘন্টার মধ্যে চলে আসছি।
চাঁদপাড়া থেকে আমি ট্রেনে উঠছি, উঠে গেলাম লেডিস কম্পার্টমেন্টে। ব্যাস, তখন যখন উঠলাম তখন তো দেখলাম খুবই ফাঁকা, বেশ ভালোই মজা লাগলো, একটু সেলফি টেলফি নিলাম। ও মা গো, এবার দেখো গো কি হবে। হঠাৎ বসে আছি, একজন বলল ঝড় আসছে, ঝড় আসছে। সত্যি ঝড় এসে গেছে গো, পুরো ট্রেনটা ভর্তি হয়ে গেল ফুল আর ফুল। আর তার সাথে আছে ফুলের মালিরা, ঠিক আছে, তারা সবাই তাদের নিজ নিজ ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু নিয়ে ট্রেনের মধ্যে উঠে পড়েছে। সেই ট্রেনের দৃশ্যটা বা সেই ট্রেনের আওয়াজটা যদি তোমরা শুনতে না, তাহলে বুঝতে পারতে যে মানুষ কটা টাকার জন্যে কী করে, কত কষ্ট করে। ওই রাত্রেবেলা দিনটা ছিল সেদিন বৃহস্পতিবার, ভিড় তো অবশ্যই হবে, এটা তো জানার কথা। দেখো ঘন অন্ধকার তখনও, কিন্তু মানুষ ঠিক তার গন্তব্যস্থলে পৌঁছাতে চায়। ব্যাস চললাম আমি আর আমার ছেলে আর আমার একটা বোন। একটুখানি দেখো কত মানুষ ট্রেনের মধ্যে এই রাত্রেবেলা। ব্যাস নেমে গেলাম হাবড়া স্টেশনে। ট্রেনটাকে tata tata bye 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 করে আমরা চললাম স্টেশনের বাস স্ট্যান্ডের দিকে। হাবড়ার থেকে নেমে সবে হাঁটছি হাঁটছি, হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ইঞ্জিন ভ্যানের কাছে।
এখন আমরা ইঞ্জিন ভ্যানে যাচ্ছি, বাস
ইঞ্জিন ভ্যানে উঠে একটু বক বক করলাম।
নৈহাটির বাস স্ট্যান্ড।
বক বক করার পরে চলে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যস্থলে।
অবশেষে নৈহাটির বাস এই যে আমাদের সামনে। এখনো অনেক দেরি ছাড়তে, কখন যে ছাড়বে তার ঠিক নেই। বাস ফাঁকা, দু চারজন আছে, কিন্তু বাসটা পুরোই ফাঁকা। ফাইনালি আমি আসছি মা, দেখো আমার টিম, আমার টিম নিয়ে আমি আসছি, তুমি চিন্তা করো না। আসছি আসছি মা, বাসটা ছেড়ে দিয়েছে। এখন কটা বাজে জয়িতা?
এখন বাজে 19।
বল বল। এখন 5:19 বাজে। 5টার সময় আমরা হাবড়ায় নেমেছি, 5:19-এ বাসটা ছাড়লো। এবার আমরা পৌঁছাতে 6:30 বাজবে, না 6:45 বাজবে। 7টা থেকে মায়ের পুজো, তো আলটিমেটলি একদম তাড়াতাড়ি পৌঁছে যাবো।
ঠিক আছে, আমাদের গাড়িটা চলছে চলছে, হঠাৎ দেখলাম কোথায় চলে এসেছি। মানে ঘুম তো ছিল জানো, বুঝতেই পারছো, চোখের মধ্যে ভর্তি। ঝিম দিচ্ছি আর যাচ্ছি, ঝিমাচ্ছি আর যাচ্ছি। যেতে যেতে হঠাৎ দেখি না একটা বড় ব্রিজের ওপর চলে এসেছি। আর যেন শহরটা, গ্রামটা যেন কেমন শহর শহর মনে হলো। তখনই বুঝতে পারলাম যে আমি প্রায় চলে এসেছি আমার গন্তব্যস্থলের কাছে। আমি চলে এসেছি আমার সেই স্বপ্ন পূরণের রাজ্যে। তারপরে হঠাৎ করে বাস থেকে একটা সময় নামলাম, নেমে দেখছি অচেনা একটা জায়গা, বুঝতেই পারছি না কোন দিকে যাব, কারণ আমরা তো নতুন, চিনিই না। ব্যাস রিক্সাগুলো আমাকে নাও, আমার কাছে আসো, আমার কাছে আসো, এই বলে বলে উঠে গেলাম।
এই যে আমি রিক্সায় বসে আছি। তিনজন তো একটা রিক্সায় ধরে না, তাই মনার আমার বোন একটা রিক্সায় চলে গেছে। আর এই যে আমি। গুড মর্নিং সবাইকে। আমি এখন যাচ্ছি আমার একটা উদ্দেশ্যে, অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছা পূরণ করতে। যাই হোক, সেখানে গিয়ে আবার দেখা হবে। এই যে আমি রিক্সায় বসে আছি, আমি যাচ্ছি আমার মনের ইচ্ছা পূরণ করতে।
রিক্সার থেকে যখন নামলাম দেখলাম ওই 6:30 6:45 বাজে। ব্যাস মায়ের মন্দিরের কাছে চলে আসলাম, একটা আলাদা শান্তি অনুভূতি। রিক্সার থেকে নেমে ভাবলাম যাই আগে লাইন দিই, নাইলে তো লাইনটা দিন দিন বেড়েই যাবে, তাই না? তখন লাইন দিয়ে আমরা আমাদের বাটা, মায়ের জন্যে ফুল, মিষ্টি সমস্ত কিছু কিনে একটু ক্যালমা দিয়ে দাঁড়িয়ে পড়লাম লাইনে। দাঁড়াতে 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 এক সময় দেখবে তুমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। ব্যাস চলে এসছি আমার মায়ের কাছে। শান্তি, একটা আলাদা শান্তি। সত্যি মাকে দেখলে না মনে হয়, আমার একটু ভয় ভয় করছিল, কিন্তু বিশ্বাস করো মনের মধ্যে একটা আলাদা শান্তি ছিল, আলাদা একটা অনুভূতি ছিল। মনে হচ্ছিল মাকে যদি একটু জড়িয়ে ধরতে পারতাম তাহলে হয়তো আরও অনেকটা শান্তি পেতাম। কিন্তু এখানে পুজো দেওয়ার সিস্টেমটা খুব ভালো, যদি সকাল সকাল আসো তাহলে খুব সুন্দর করে পুজো দিতে পারবে। আর যদি ভাই বেলা হয়ে যায় না, তাহলে তুমি দেখতে পারবে সেই এইখান থেকে ওই নদীর পার পর্যন্ত লাইন। যাই হোক, পুজোটা খুব ভালোভাবে দিলাম, কোনো অসুবিধা হলো না, একটা আলাদা শান্তি পেলাম। এবার তো যেতেই হবে মা গঙ্গার কাছে, কারণ পুজো দিতে এসছি নৈহাটি বড়মার কাছে, আর মা গঙ্গার কাছে না গেলে কি হয়? তার জন্যে আমরা সোজা রাস্তা ধরলাম, যাচ্ছি মা গঙ্গার কাছে। মা গঙ্গার কাছে যেতে যেতে তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো কি খারাপ লাগলো সেটাও বলো, আর কে কে নৈহাটি বড়মার কাছে এসছো সেটাও আমাকে জানিও, প্লিজ জানিও।
চলে আসলাম গঙ্গার পাড়ে। দেখো মা গঙ্গা মানেই তো ঠান্ডা ঠান্ডা ব্যাপার, গঙ্গার পাড়ে যেমনটা থাকে তেমনই। এই পর্যন্ত জল এসেছিল নিশ্চয়ই, ওর জন্য হয়তো এরকম।
এই যে গঙ্গার পাড়, নৈহাটি বড়মার পুজো দিতে এসে গঙ্গার পাড়।
আমাদের ঘোরাটোরা হয়ে গেছে, এবার সেলফি না তুললে তো হবেই না, বুঝতেই তো পারছো, একটু সেলফি দিলাম। এবার তো পেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছি গো, ভীষণ জোরে খিদে পেয়েছে, কিছু তো খেতেই হবে, খেতেই হবে। মনটা বলছে চল না খাবারের দোকানে, চলে আসলাম খাবারের দোকানে। জানোই তো সাত সকালবেলা কি পাবো গো, কিন্তু আমার ছেলেটা হা করে তাকিয়ে আছে। পেলাম অবশেষে লুচি আর ঘুগনি, এটা আমার ছেলের একদম ফেভারেট। ব্যাস খেয়ে টেয়ে যখনই বাড়ির দিকে আসছি না, মায়ের বাড়ির দিকে, তখন দেখছি সেই রাস্তা ছাড়িয়ে গেছে লাইন। যদি আর একটু লেট করতাম আমরা, তাহলে হয়তো বাড়িতে আসতে সেই রাত হয়ে যেত। যাই হোক, আমাদের অনেক তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে, 10টার মধ্যে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট।